যে আমিও পারবো, আমার দ্বারা হবে, এটা যদি কাজ না করে তাহলে ভাই বলবো আপনি কখনো ইনকাম করতে পারবেন না এই সেক্টর থেকে। তার মানে এইটা না যে আপনার আল্লাহ রিজিক রাখে নাই, ভাই আল্লাহ মানুষকে অবশ্যই রিজিক দিয়েই পাঠাইছে, কোনো না কোনো খাতে আপনি আর্নিং করবেনই, ঠিক আছে। কিন্তু প্যাসিভ ইনকাম করতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে আগাতে হবে, সঠিক গাইডলাইন এবং নিজের উপর বিশ্বাস, আল্লাহর উপর ভরসা রেখে আগাতে হবে, কাজ করতে হবে ইনশাল্লাহ। তারপরে আপনি সফলতার দেখা পাবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও ভালো আছি। তো যাই হোক, ডিউটি শেষ হয়েছে, বাসায় আসলাম, ভাবলাম কাজ যেহেতু করবো আপনাদের জন্য একটা ভিডিও মেক করি ইনশাল্লাহ। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস শেয়ার করব। আমরা অনেকেই মনে করি যে বেশি ফাইল হয়তো ভালালে বা বেশি ফাইল দিলে সাবমিট করলে হয়তো বা আমার ডাউনলোডটা বেশি হবে, যদি ফাইল বেশি হয় তাহলে হয়তো বা আমরা আর্নিং বেশি করতে পারবো, ডাউনলোড বেশি হবে। এইটা এক ঠিক আছে, তবে আমি বলি না যে এটা ঠিক না, তবে আজকে যেটা দেখাবো এটা সম্পূর্ণ বিপরীত, এটার উল্টো, ঠিক আছে। আজকে এমন একটা প্রোফাইল আপনাদেরকে দেখাবো যেটা মাত্র 4টা পেজ কাজ করেই সে কিনা 1000 প্লাস ডাউনলোড আনতে পারছে, ঠিক আছে। আর এটা কি মানে এই আপনার কিছুদিন পর পর কিন্তু টপ সেলার যারা আছে তাদের এটা আপডেট হয়, ঠিক আছে। তো আজকে ইনশাল্লাহ এটাই দেখাবো, যাতে করে এই ভিডিওটি আপনাদের মোটিভেশন হিসেবে কাজ করে। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে নক করে যে ভাই হতাশ হয়ে যাচ্ছি, আবার অনেকেই বলে যে ভাই আলহামদুলিল্লাহ আপনি যেইভাবে বলছিলেন আপনার কথা অনুযায়ী আলহামদুলিল্লাহ চলছি, আজকে আলহামদুলিল্লাহ ডাউনলোড হইতেছে, বা এত ডলার আর্নিং করছি বা এত ডলার ডাউনলোড হইতেছে, আলহামদুলিল্লাহ। এটা আমারও শুনে ভালো লাগে, আপনাদের তো ভালো লাগবেই। আসলে আর্নিং যে করে সে জানে কতটা ভালো লাগা ভিতরে কাজ করে। তো যাই হোক, ভূমিকার মধ্যে না থেকে আমি চলে যাচ্ছি আমার ওয়েবসাইটে। ওয়েবসাইট থেকে একটা ইয়াতে গেলাম। তো আমি এখানে Adobestock ইমেজে চলে যাচ্ছি, হ্যাঁ সরি Adobestock কন্ট্রিবিউটরে আমি চলে যাব। Adobestock contributor আমি এখানে একটু লিখে ফেলি, কন্ট্রিবিউটর, এই যে Adobestock কন্ট্রিবিউটরে আমি যাচ্ছি। তো যাওয়ার পর এটাতে আমি ঢুকি। হ্যাঁ, আজকে যেটা দেখাবো এটার পরে যদি আপনার ভিতরে ভাই ইয়া কাজ না করে যে আমিও পারবো, আমার দ্বারা হবে, এটা যদি কাজ না করে তাহলে ভাই বলবো আপনি কখনো ইনকাম করতে পারবেন না এই সেক্টর থেকে। তার মানে এইটা না যে আপনার আল্লাহ রিজিক রাখে নাই, ভাই আল্লাহ মানুষকে অবশ্যই রিজিক দিয়েই পাঠাইছে, কোনো না কোনো খাতে আপনি আর্নিং করবেনই, ঠিক আছে। কিন্তু প্যাসিভ ইনকাম করতে গেলে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে আগাতে হবে, সঠিক গাইডলাইন এবং নিজের উপর বিশ্বাস, আল্লাহর উপর ভরসা রেখে আগাতে হবে, কাজ করতে হবে ইনশাল্লাহ। তারপরে আপনি সফলতার দেখা পাবেন ইনশাল্লাহ। তো যাই হোক, দেখেন আমি এটাতে গেলাম Adobestock contributor, ইয়াতে গেলাম, যাওয়ার পরে এই যে ইনসাইজড, হ্যাঁ, এটার মধ্যে আমি যাচ্ছি। এটার মধ্যে যাওয়ার পর ভাই শর্টকাটে ভিডিওটি করতেছি, তো আশা করি ইনশাল্লাহ আপনাদের হেল্পফুল হবে। তো দেখেন রিসেন্ট টপ সেলারে গেলাম, যাওয়ার পরে এই যে দেখেন এটা 5 মে থেকে 11 মে, মানে এটা রিসেন্টলি আপডেট হয়েছে। হ্যাঁ, আজকে তো 14 তারিখ, তার মানে এটা 2-3 দিন হয়েছে আপডেট হয়েছে। তো এইখানে দেখেন, এইখানে টপ সেলার যারা আছে, ফটো বলেন, ইলাস্ট্রেশন বলেন, ভেক্টর বলেন, এইখানে পাবেন তাদেরকে, ঠিক আছে। সো তাদেরকে আপনারা ফলো করে কাজ করতে পারেন। হ্যাঁ, তো দেখেন এখানে আমি ফটোতে গেলাম না, ইলাস্ট্রেশনে গেলাম না, জাস্ট ভেক্টরে গেলাম। ভেক্টরে যাওয়ার পর যেটা দেখাবো, এই যে দেখেন, আসুক, এই যে দেখেন আমি এটার মধ্যে যাচ্ছি। হ্যাঁ, এটাতে আমি একটা নিউ ট্যাব নিয়ে নিচ্ছি। নিউ ট্যাব নেওয়ার পর আমার নেটটা একটু স্লো আর কি, তো যাই হোক কমার দৃষ্টিতে দেখবেন। তো দেখেন একটু আসুক, এটা যদি দেখেন আশা করি ইনশাল্লাহ আপনাদের অনেক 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 হেল্পফুল হবে এবং আপনারা কাজ করতে আগ্রহী এবং আত্মবিশ্বাসী হবেন। ভাই বিশ্বাস করেন, আমি কয়েকদিন আগে ফেসবুকে একটা পোস্ট দেখলাম, এই ভাইটার হচ্ছে দুইটা হাত নাই, মানে আমাদের তো ফুল হাত আছে, ওর হচ্ছে কনুর কবজি পর্যন্ত আর কি। তো সে যদি আমি নিজের নিজে মোটিভেশন করি আর কি, বা মোটিভেট করি যে একটা ছেলে হাত নাই, সে যদি ফেসবুক থেকে ইনকাম করতে পারে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে, আল্লাহ তো আমাকে সব দিছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে সব দিছে, আমাদেরকে সব দিছে, হাত দিছে, পা দিছে, সুন্দর চোখ দিছে, কান দিছে, মুখ দিছে, চেহারা মানে দেখার জন্য সব যা যা লাগে আল্লাহ একটা মানুষ বেঁচে থাকার জন্য সব দিছে। তারপর আমরা কেন আর্নিং করতে পারবো না? একটা ছেলে যদি হাত না থাকার পরেও সে নিজের প্রতিভাকে কাজে লাগিয়ে ইনকাম করতে পারে সঠিক ওয়েতে, তাহলে আমি, আপনি, আপনারা, আমরা কেন পারবো না? তো এইটা আর কি ভাই, এগুলো দেখবেন, মানে এটার মানে এটা না যে আত্মগম্ভীরতা বা আপনার কাউকে ইগনোর করা বা এটা ওইটা ওইটা না ভাই, আপনি এইগুলো দেখে কি নেবেন, মোটিভেশন নেবেন। হ্যাঁ, তো যাই হোক, যেটা বলতেছিলাম, এই যে আমি কাঙ্ক্ষিত ইয়াতে আসছি। তো এখন দেখেন এটা একটু আসুক, আসলে আমার নেটটা একটু সমস্যা দিচ্ছে আর কি, ওয়াইফাইটা। আচ্ছা, আমি যদি আমার কথা বলি ভাই, আমি তো বর্তমানে ডিউটি করি, 8 ঘন্টা ডিউটি করি। ডিউটি করে এত পেইন, এত চাপের পরে আইসা যদি আমি নিজে কাজ করতে পারি, তাহলে আমি তো আশা করি আপনারা বেশিরভাগই যারা আমার ভিডিও দেখেন, আপনারা হাউস ওয়াইফ আছেন, স্টুডেন্ট আছেন, বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন আমার ভিউয়ার, তাদেরকে আমি রিকোয়েস্ট করবো ভাই, আপনার সময়টাকে আপনি কাজে লাগান। পড়াশোনা করতেছেন আলহামদুলিল্লাহ, পড়াশোনা করতেছেন আলহামদুলিল্লাহ, পড়াশোনার পাশাপাশি প্ল্যান বি হিসেবে এটাকে রাখেন। আপনি চাকরি যে পাবেন, আপনি যে চাকরি করতে পারবেন, এটার নিশ্চয়তা কি আপনি দিতে পারবেন? পারবেন না।
চাকরি কি সবার হয়? হয় না। সো আপনারা এই সময়টাকে কাজে লাগান ভাই, বিশ্বাস করেন এখন যদি কোনো জিনিস কষ্ট করে শিখে রাখেন তাহলে ইন ফিউচারে আপনার এটার জন্য কোনো মানে কাজের জন্য বা কোনো কিছুর জন্য ইনকামের জন্য আপনার অন্যদিকে ছুটতে হবে না, এটা থেকে আল্লাহ আপনাকে দিয়ে দিবে। তো দেখেন যেটার মধ্যে ঢুকছি, এই ভাইটার হচ্ছে বা এই অ্যাকাউন্টের আপনার পেজ মাত্র কয়টা, এই যে দেখেন চারটা পেজ, চারটা পেজ আমি ধরলাম 100 করে যদি হই তাহলে 400 ফাইল, 400 ফাইল দিয়া সে দেখেন, এটা একটু সমস্যা হচ্ছে আর কি নেটটা, যাই হোক আমি এখানে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন সে হচ্ছে 1000 প্লাস, তার মানে লাইফ টাইম ডাউনলোড যেটা 1000 প্লাস, সে 1000 প্লাস ডাউনলোড আনাইছে। তাহলে একটু চিন্তা করেন ওনার এই ভাইটা বা এই বোনটার যে অ্যাকাউন্টের মালিক আর কি, ও আর্নিং কত হয়েছে। মাত্র চারটা পেজ দিছে ভাই, মাত্র চারটা পেজ, মাত্র চারটা পেজ দিয়ে যদি আপনার সে 1000 প্লাস ডাউনলোড আনাতে পারে, তাহলে সে যখন আপনার আরও ফাইল বাড়াবে অবশ্যই তার আর্নিং বাড়বে, বাড়বে না? স্বাভাবিক বাড়বে। সো এটা আর কি, তার মানে বোঝাতে চাইলাম এই এটার ইয়ার যেটা আপনার অল্প ফাইল দিয়েও কিন্তু ভাই ভালো কিছু করা যায়, অল্প ফাইল দিয়েও কিন্তু ভালো কিছু করা যায়, এটা মাথায় রাখবেন। ক্রিয়েটিভলি চিন্তা ভাবনা করবেন, সবার থেকে একটু ভিন্ন করার চেষ্টা করবেন, একটু রিসার্চ করবেন। হ্যাঁ, আমি হচ্ছে কি, আমি ব্যক্তিগতভাবে যদি বলি, আমি যদি 2 ঘন্টা কাজ করি, 2 ঘন্টার মধ্যে 40 মিনিট 30 মিনিট আমি রিসার্চ করি, রিসার্চ করে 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 আমি তারপরে আমি কাজ করি, সত্যি কথা। তো যাই হোক, আমি আহামরি এমন কেউ না ভাই, আমি শুধু আপনাদের মতোই, তবে আমি যা করি আপনাদেরকে শেয়ার করি। আমি চাই আমি যেইভাবে আলহামদুলিল্লাহ উঠে দাঁড়াইছি বা উঠতে পারতেছি, আল্লাহ পাক আমাকে তৌফিক দিছে, কাজ করতেছি, আপনারাও ভালো করে কাজ করেন, ভালো গাইডলাইন অনুযায়ী চলেন, ক্রিয়েটিভলি চিন্তাভাবনা করেন এবং কোয়ালিটি মেনে এই সেক্টরে কাজ করেন, ইনশাল্লাহ দেখবেন আপনার সফলতা খুব নিকটে। আল্লাহর উপর ভরসা রাখুন, কাজ করতে থাকুন, হ্যাঁ কাজ করতে থাকুন ইনশাল্লাহ, আল্লাহর উপর ভরসা রেখে নিজের প্রতি আত্মবিশ্বাস রাখুন। কে কয়টা ডাউনলোড দিচ্ছে ভাই, বড় ভাই বড় বোন তারা তো আগে থেকে করতেছে ভাই, তাদের সাথে টক্কর দিলে হবে না। আপনি আপনার মতো আগান, নিজেকে বলেন যে আমি নিজে আমার নিজের প্রতিযোগী, আমি নিজে হচ্ছে আমার নিজের প্রতিযোগী। প্রতিযোগিতা করেন নিজের সাথে, 1% হলেও কম, মানে কমপক্ষে 1% হলেও প্রতিদিন নিজেকে ডেভেলপ করেন, গ্রো করেন আপনার স্কিলটাকে। বিশ্বাস করেন ভাই, এইভাবে কেউ ফ্রিতে এই কথা বলবে না।
আমি জানি আমার কথাগুলো অনেকে খারাপ দিকে নেবেন যে ভাইটা তো বক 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 করতেছে, কিন্তু আপনারা যারা একটু পজিটিভলি নেবেন আপনারা বুঝতে পারবেন আমার কথাগুলোর ভ্যালু আছে কি নাই। এই দুনিয়াতে আপনি যদি একটু মানে আগাতে চান তাহলে অন্যের উপর নির্ভরশীল হওয়া যাবে না, নিজে নিজের মতো করে বেড়ে উঠুন। আমরা মানুষ তো এমন যে একজনের ভালো দেখতে পারি না, একজন একটু ডেভেলপ করতেছে, গ্রো করতেছে, ওইটা আমাদের সহ্য হয় না। আমরা কি করি, তাকে আমরা চেষ্টা করি তাকে যত নিচে রাখা যায়, মানে একদম তাকে মাটির সাথে মিশিয়ে দেওয়ার চেষ্টা করি। এমন হিংসাত্মক মনোভাব আমাদের কিছু মানুষের ভিতরে আছে, বুঝছেন? সো যেটাই হোক আপনারা কাজ করতে থাকেন ভাই, ইনশাল্লাহ আল্লাহর উপর ভরসা রাখুন, কাজ করুন, সঠিকভাবে রিসার্চ করেন, ইনশাল্লাহ দেখবেন। এই যে দেখেন ওনার ইয়াটা আসছে, উনি যে কাজগুলো করে, হ্যাঁ এই যে দেখেন, এইগুলো কিন্তু আপনার কি হয়, টি শার্ট ডিজাইনে ইউজ করা হয়, বুঝছেন, ফাদার ডে। তো যাই হোক, ওনার কাজগুলো আমার ব্যক্তিগতভাবে ভালো লাগছে। আর উনি যে কাজগুলো দিছে না, উনি ডিজার্ভই করে, 1000 না কেন, 1000 না, তার চেয়ে বেশি ডিজার্ভ করে উনি ডাউনলোড। আলহামদুলিল্লাহ ওনার কাজগুলো অনেক সুন্দর। তো আপনারা রিসার্চ করবেন, ঘাটাঘাটি করবেন, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে, ভালো কিছু করতে পারবেন। তো যাই হোক ভাই, শত ব্যস্ততার মধ্যেও আমি চেষ্টা করি আপনাদেরকে সময় দেওয়ার, আপনাদের মাঝে বেঁচে থাকার জন্য, আপনাদের সাথে নিয়েই আগানোর জন্য। আমার যদি কোনো কথাই ভুল হয়ে থাকে বা কষ্ট পেয়ে থাকেন, আমি আপনাদের ভাই, ছোটো ভাই, আমাকে ছোটো ভাইয়ের মতোই দেখবেন আর দোয়া করবেন আমার জন্য, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ আমাদের সবার রিজিকের মধ্যে বারাকা দান করুক। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।